আলাইকুম। এটা হচ্ছে Noor's ক্যাটালগ ড্রেস থাকবে। তো প্রত্যেকটা ড্রেস এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে চারটা ড্রেস দেখাবো। এগুলো সব আপনাদের জন্য সুপার হিট ডিজাইনের মধ্যে একেবারে হচ্ছে নিউ কালেকশন থাকবে, ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। Noor's সেরা খানদানের ড্রেসগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ওরে বাবা রে বাবা, এটার কালারটা দেখুন একটু, কত সুন্দর এটা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, পেস্টেল কালারের মধ্যে, ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। এই যে দেখুন কারুকার্য ডিজাইনটা দেখুন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য Noor's ব্র্যান্ডের খানদানি প্রোডাক্ট, একেবারে আপডেট ড্রেস। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে নিউ ডিজাইনার ড্রেস থাকবে, একেবারে নিউ কালেকশন। এটা হচ্ছে স্লিভসটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো, লাইট পেস্টেল কালারের বড় মাপের দোপাট্টা, এবং কাজটাও প্রিমিয়াম কাজ থাকবে, প্রিমিয়াম ওয়ার্ক থাকবে। এগুলো সব ঈদের ড্রেস থাকবে। ল্যাভেন্ডার কালার দেখাবো এখন আপনাদেরকে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। 6500। আজকের ড্রেসগুলোর প্রাইস থাকবে 6500 টাকা। সালোয়ার, এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা থাকবে, 6500। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মিন্ট কালারের মধ্যে। কালারটা থাকবে হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। কালার দেখুন ড্রেসের কত সুন্দর কালারের মধ্যে, 6500 টাকা। এটা হচ্ছে সালোয়ার স্লিভস, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। দেখুন কত বড় মাপের দোপাট্টা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা কপার এশ কালারের মধ্যে থাকবে। এটা কপার এশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো প্রত্যেকটা কালার সুন্দর, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। 6500। এটা স্লিভস, আর এটা আসবে দোপাট্টা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।